এই 31st night আসতেছে, 14ই জানুয়ারি আসতেছে, এবং একজন অপরজনকে rose day, chocolate day, KitKat day, day আছে না নেই? এই ডেগুলাতে দেখবেন আমার যুবক ভাই 5 টাকার একটা গোলাপ রে 150 টাকা দিই কিনি, মুন্নি সুন্নি মুন্নি রে গিফট দেয়, এরকম আছে না নেই? কিন্তু আমি যুবককে বলতে চাই, ভাই আমার 5 টাকার গোলাপ রে 150 টাকা দিই, অন্যের বোনকে না দিয়ে এই 150 টাকা দিই নিজের মা বাপরে শীত থেকে বাঁচার জন্য 2 জোড়া মৌজা কিনে দেন, ঠিক কিনা বলেন না? নিজের মা বাবার, বৃদ্ধ মা বাবার পা ফেটে গেছে শীতের কারণে। কিরে সলিমুল্লাহর বাপ কি হয়েছে? পা ফেটে গেছে, বলে যে পায়ের ভিতরে বালু ঢুকে গেছে, আমার কষ্ট হয় হাঁটতে। ছেলে তো অনেক টাকা ইনকাম করে। বলে যে এই যে জাম্পারটা দেখতেছো, সুইটারটা দেখতেছো, এটা 6 বছর আগে, এটা ইঁদুরে খাই ফেলছে, তিল্লে চোরাই খাই ফেলছে। তো আপনার ছেলে তো প্রত্যেকদিন বুট স্কুল দিয়ে মাশাআল্লাহ নতুন নতুন ব্লেজার স্যুট টুট পরে ঘুরে, বলে যে আমারে দেয় না। ছেলের যদি জিজ্ঞেস করো, সলিমুল্লাহ বাপরে কিছু দাও না কেন? বলে যে আমার বাপ বুড়ো হয়ে গেছে, ফললেও কি না ফললেও কি। নাউজুবিল্লাহ করে গিয়ে বলবেন, ফললেও কি না ফললেও কি। হাই হাই হাই, এই ছেলের মতো পৃথিবীতে কুলাঙ্গার আরেকজন হতে পারে? বাপ শীতের রাতে কষ্ট পায় বাবা, আর বলে যে আমার ছেলে আমাকে কিনে দেয় না। এরকম ছেলে থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরেকটু জোরে বলেন না আমি।